ঘোড়া মানুষ গেলি গেলি ঘোড়া মানুষ গেলি গেলি যাইতে হনরে যাইতে ধরতে
সিংহ।
ঘোড়া সিংহ বেশি শক্তি বাঘ তো না, বাঘের তো অবস্থা কাল 15 থেকে 20 বছর।
মুখে বাঁচে।
এখন 7 টাকা 9 কেজি বুঝলি সিংহ রাখুন করা 7 থেকে 9 কেজি।
সাবি, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও। এই যে, এখানে দাঁড়াও, ভয় নাই। এখানে দাঁড়াও।
আরে
হয় নেই, নেই, নেই। আরেকটু কই, আরেকটু দাঁড়াও, দাঁড়াও। এবার করো, আচ্ছা, এবার করো। দাঁড়াও, একটা সেলফি তুলি। এই হাতি, আমরা এখন হাতির কাছে পৌঁছেছি। দুই ভাই হাতি দেখার জন্য আসতেছে।
হাতির ভিডিও করো।
হ্যাঁ, আসো।
হাতির সামনে হাতির ভিডিও করো না ভাই, যে ভাই সে কি হাতির ভিডিও না করলে হাতির ভিডিও করো। এদিকে আসো দুই ভাই।
আসো, করছি।
ট্রেন দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসো, হাতি দেখবা, আসো, এদিকে আসো। রিফাত, সাফি।
হাতিকে বাস করে।
হ্যাঁ, হাতি। আমার এই আস্তে আস্তে আসো। আমার পরিবার চিড়িয়াখানায় ঘুরতে এসে। আস্তে রিফাত, আস্তে আস্তে এইটা এসো, বলে ভিডিও করতেছি। হ্যাঁ, চিড়িয়াখানায় এসে এখন আমরা চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখতেছি।
বেড়া।
আপনার লাইভ চিড়িয়াখানা আগের চেয়ে অনেক সুন্দর। ওই ওই জায়গায় ইয়ে আছে, আসো, জলহস্তি। ওই হ্যাঁ, যাও যাও যাও। হ্যাঁ, দুই ভাই দেখার জন্য দৌড় মারছে পশু পাখি। সলের মায়ে ধীরে ধীরে পেছনে আসতেছে, কি মিষ্টি হাসি দিছে। গন্ডার, গন্ডার দেখো।
দেখছো? বলো তো এটা কি?
গুন্ডা।
গন্ডার।
কি?
ওদের কথাই কয় না, গন্ডারের
ওটা হলো গন্ডারের চামড়া। আসো আসো।
ওই যে কথাই বলে না তখন, আর সবাই খালি কয় কি যে জায়গার ইয়ে বেশি গন্ডারের চামড়া, এই জন্য লাগে না।
হ্যাঁ দেখি এখন এরা জিরাফ দেখবে। জিরাফ। সাফি তাকাও, জিরাফের ওই দিক তাকাও, ওই যে জিরাফ, ওই যে বড় দুইটা জিরাফ। হুম হুম ওই যে জিরাফ দেখছো কত বড়, ওই জিরাফের ঘাড়ে পাখি চড়ছে।
চলো।
আসো আসো রিফাত, দাঁড়াও রিফাত। ছোট ময়ূর, বড়গুলো আগে ওই দিক আছে। আসো রিফাত, আসো আসো আসো। এটা ময়ূর,
মোবাইল খুলে রয়েছে।
এই উট পাখি।
আর যায় না।
আসো, উট পাখি দেখছো তো?
অবশ্য
এদিক যাই, আসো, সাপ আছে।
সাপ দেখতে ওই দেখতে পানি তো না।
এই দেখতে দেখতে পাওয়া যাবে, সব পাওয়া যাবে, হাতি পাওয়া যাবে, কুমির পাওয়া যাবে।
সাপে সাপে তাকাও,
শালার বোধ।
ওরা তো দিয়ে দেবে, এখানে একটা অকারণ ঘটবে।
আসো আসো
বাবা
রিফাত, সাবি সাবি,
ওই মজা পাচ্ছে।
আরে বড় মানুষ দেখি, আরে বেশি লাগবে।
আহা,
ও ভালো ভালো দেখবো।
এই এটা দেখো, বড্ডা দেখো। রিফাত
হ্যাঁ ভালো দেখবি।
রিফাত, এই যে এটা দেখবো, এটা দেখবো।
বানর দেখে তো বড়
রিফাত এদিক তাকাও। সাবি, বাঘ দেখা যায়, বাঘ বাঘ বসে আছে। আমার দুই ছেলে বাঘ দেখতেছে।
বাবা বাবা বাবা, এর ভিতর কি?
আর নাই, এসো।